Hello friends, welcome back to my another blog Sanbartika's kitchen. আমি সংবর্তিকা চলে এসেছি তোমাদের জন্য এই গরমে প্রাণ জোড়ানো রেসিপি দই বড়া।
তার জন্য এখানে নিয়ে নিয়েছি ওভারনাইট ভিজিয়ে রাখা বিউলির ডাল এবং এটা খুব ভালো করে মিক্সারে গ্রাইন্ড করতে হবে।
যতটা সম্ভব কম জল দিয়ে এটা মিক্সিতে গ্রাইন্ড করতে হবে। এবার আমি এর মধ্যে হালকা একটু লবণ অ্যাড করব। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মোটামুটি 5 থেকে 10 মিনিট এটাকে ফেটাতে হবে। এবার এটাকে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ভালো করে ফেটাতে হবে। এটা আমার ফেটানো কমপ্লিট। এবার এখান থেকে একটা অংশ তুলে নিয়ে জলে দিতে হবে অল্প একটু, দিয়ে দেখতে হবে যদি এটা জলের মধ্যে এরকম ভেসে বেড়ায়, তার মানে এই ব্যাটারটা ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াই গরম করে তাতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেব। বড়াগুলো আস্তে আস্তে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি বড়াগুলোকে তুলে নেব। এদিকে একটা বাটিতে হালকা একটু গরম জল নিয়ে তার মধ্যে একটু চিনি, আমি এখানে 2 চামচ মতো চিনি দিলাম, লবণ দিয়ে তার মধ্যে আমি রেডি করা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটা মোটামুটি 1 ঘন্টার জন্য জলে চুবিয়ে রেখে দেবো। আমি এখানে এদিকে ধনে পাতার চাটনি মানে সবুজ চাটনিটা রেডি করে নিচ্ছি। চলো, তার জন্য এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। সবগুলোকে নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। এবার এর মধ্যে একটু হালকা করে লেবু আর একটু লবণ অ্যাড করে দেবো। ধনে পাতার চাটনি মিক্সিং জার নিয়ে তাতে আমি কিছুটা দই অ্যাড করছি। দইটা কিন্তু অবশ্যই এখানে ঠান্ডা নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা জল, লবণ।
আর দিচ্ছি পরিমাণ মতন চিনি। দেন এটা আমি একটু মিক্সারে গ্রাইন্ড করে নেব। একটু হাতের সাহায্যে জলটা ভালো করে নিংড়ে আর এটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু দুটো হাতে তালুর সাহায্যে নিয়ে জলটাকে একটু নিংড়ে নেবে। এবারে আমি আরেকটা বাটি নিয়ে তাতে আমার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইয়ের মধ্যে জল জড়িয়ে রাখা বড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। এর সাহায্যে বড়াগুলো দইয়ের মধ্যে আস্তে আস্তে প্রেস করে দেব, যাতে পুরো দইয়ের রসটা বড়ার মধ্যে ঢুকতে পারে। এবার এটাকে ঠান্ডা করার জন্য আমি 1 ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দেব।
এবার বানিয়ে নেবো দই বড়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয় লাল চাটনি, মানে তেঁতুলের চাটনি।
এখানে একটা বাটিতে আমি আগে থেকেই তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এবার তেঁতুলটা একটা ছাঁকনির সাহায্যে আমি আরেকটা বাটিতে ছেঁকে নিয়ে নিচ্ছি। আমি অ্যাড করব পরিমাণ মতন চিনি। আমি এখানে 2 চামচ চিনি অ্যাড করলাম। আর দেবো সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। রেডি আমার সবুজ আর লাল চাটনি, মানে ধনে পাতা আর তেঁতুলের চাটনি।
ব্যাস, রেডি আমার দই বড়া। এবার আমি ওপর দিয়ে গার্নিশের জন্য একটু ঝুরি ভাজা ইউজ করছি। দই বড়ার ওপরে লাল চাটনি, সবুজ চাটনি দিয়ে ওপর দিয়ে হালকা ঝুরি ভাজা ছড়িয়ে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন দই বড়া। রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতে বসেই টেস্টি একটা দই বড়াকে এনজয় করতে পারবেন। আর ওপর দিয়ে অবশ্যই একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো ছিটিয়ে দিলে ব্যাস, আর কোনো কথা নেই।
জাস্ট অসাম হয়েছে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমায় কমেন্ট করবেন। নতুন নতুন করে রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন।